ভারতের টাটা কোম্পানি এবার বিশ্বের দুর্ধর্ষ যুদ্ধবিমান বানাবে। এবার ভারতের মাটিতে তৈরি হবে মার্কিন যুদ্ধবিমান F-16। মার্কিন সংস্থা লকহিড মার্টিনের সঙ্গে ইতিমধ্যেই এ বিষয়ে চুক্তি হয়েছে ভারতের সংস্থা টাটার। ভারতে F-16 Block 70 তৈরি করতেই হয়েছে এই চুক্তি। এটি ভারতীয় বিমান বাহিনীর সিঙ্গেল ইঞ্জিন ফাইটার জেটের চাহিদা মেটাবে বলে মনে করা হচ্ছে। বিশ্বের অন্যতম বড় ডিফেন্স কন্ট্রাক্টর লকহিড মার্টিনের সঙ্গে গাঁটছড়া বেঁধে ভারত F-16 এর মতো উন্নতমানের যুদ্ধ বিমান তৈরি করা, অপারেট করা ও রপ্তানি করার সুযোগ পাবে। এটি বিশ্বের সবথেকে সফল মাল্টিরোল ফাইটার জেট। এর ফলে ভারতে প্রচুর কর্মসংস্থান হবে। লকহিড মার্টিনের executive vice president Orlando Carvalho জানান, টাটার মতো সংস্থার সঙ্গে কাজ করতে পেরে তারা খুশি। মেক ইন ইন্ডিয়ায় এই ফাইটার জেট তৈরি হলে দুই দেশের মধ্যে সম্পর্ক ও বৃদ্ধি পাবে বলে উল্লেখ করেছেন তিনি।